ছোঁয়াছুঁয়ি, খাবার ভাগাভাগি এসবেতে হেপাটাইটিস ছড়ায় না।
বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে কুলপিতে রুরাল হেলথ কেয়ার প্রোভাইডারদের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গের লিভার ফাউন্ডেশনের সহযোগিতায় অনুষ্ঠিত হল হেপাটাইটিস সচেতনতা পদযাত্রা। আজ সকালে কুলপি পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে 117 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে 1 কিলোমিটার পথ জুড়ে পদযাত্রা হয়। র্যালিতে অংশ নেন ডায়মন্ড হারবার সাব ডিভিশন এলাকার একাধিক ব্লকের গ্রামীণ স্বাস্থ্যকর্মীরা। উপস্থিত ছিলেন rural health care provider secretary Abdur Rahman, Amir Hossain, Kulpi এলাকার মৃত্যুঞ্জয় কান্ডার, ডায়মন্ড হারবার ব্লকের আবুল হোসেন, বিকাশ চন্দ্র দাস এবং মন্দির বাজারের সাইফুদ্দিন মোল্লা সহ অনেকে। এ প্রসঙ্গে লিভার ফাউন্ডেশন পশ্চিমবঙ্গের প্রজেক্ট সায়েন্টিস্ট ডক্টর পাবক সরকার জানান যে হেপাটাইটিস বি বা সি ভাইরাস সংক্রমণ লিভার ক্যান্সার এবং লিভার সিরোসিসের জন্য দায়ী। রক্ত পরীক্ষার মাধ্যমে এই রোগ নির্ণয় করা সম্ভব এবং সময়মতো চিকিৎসা করলে মারাত্মক ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। বর্তমানে সরকারি ব্যবস্থাপনায় শিশুদের সম্পূর্ণ বিনামূল্যে হেপাটাইটিস বি টিকা দেয়া হচ্ছে, তাই সকলকে সচেতন হয়ে রক্ত পরীক্ষা করার জন্য আহ্বান জানানো হয়েছে।
28শে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস অনুষ্ঠিত হয়, উদযাপিত হয় এবং আমরা সেই উপলক্ষেই আজকে 29 তারিখ কুলপি ব্লকের সামনে, ব্লক অফিসের সামনে আমরা বিশ্ব হেপাটাইটিস দিবসের দিন লোকের মাঝখানে হেপাটাইটিস সচেতনতা আনার জন্য, ছড়ানোর জন্য এই র্যালিটি করেছি। বর্তমান হেপাটাইটিস পশ্চিমবঙ্গের থেকেও দক্ষিণ 24 পরগনায় আজকাল দেখা যাচ্ছে হেপাটাইটিস বি এবং সি এর কেস কিন্তু বেশ ভালো রকমের পাওয়া যায়। অন্য পশ্চিমবঙ্গ হিসাবে, মানে রাজ্য হিসাবে পশ্চিমবঙ্গ থেকে আরও কিছু রাজ্য আছে যেখানে হেপাটাইটিস বি বা সি এর সংক্রমণ বেশি, কিন্তু জেলা হিসাবে দক্ষিণ 24 পরগনা জেলাতে এরকম প্রচুর কেস পাওয়া যাচ্ছে এবং স্বাস্থ্য আধিকারিকরা এই ব্যাপারে আপনাদের আরও তথ্য দিতে পারবেন। এই মূলত ডায়মন্ড হারবার এলাকার যারা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকরা আছেন, আমরা রুরাল হেলথ কেয়ার প্রোভাইডার্স বলি, ওনারা এই জিনিসটা আজকের অনুষ্ঠানটা ওনারা আয়োজন করেছেন। তার সাথে লিভার ফাউন্ডেশন পশ্চিমবঙ্গ আছে, ওনাদের সহযোগিতায় আমরা ওনাদের সাথে দীর্ঘ প্রায় 10-15 বছর ধরে কাজ করে আসছি বিভিন্ন জিনিস, বিভিন্ন রকম রোগ সচেতনতা নিয়ে। এবং আজকে আমরা এই র্যালিটা করছি, এটা কিন্তু একদিনের ফল না, আমরা প্রায় এক বছর ধরে এইটা নিয়ে বিভিন্ন জায়গাকার গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকদের সাথে কথা বলছি, ওনাদের বোঝাবার চেষ্টা করছি এবং ওনারা নিজেরা নিজেদের এলাকায় বিভিন্নভাবে সচেতনতা আনার চেষ্টা করছেন। আজকের দিনটা হচ্ছে এই যে এতগুলো কাজ হচ্ছে সবগুলোকে এক জায়গায় আনার একটা প্ল্যাটফর্ম, এবং আমরা সেটা চাইছি যে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সারা জেলা এবং পুরো পশ্চিমবঙ্গতে এই খবরটা ছড়াক যে হেপাটাইটিস বি এবং সি মারাত্মক বটে, এটাতে লোকের মৃত্যু হতে পারে, কিন্তু সরকারি মাধ্যম এবং সাধারণ মাধ্যমে এর কি বলবো, এই স্ক্রিনিং করা যায়, এটা পরীক্ষাটা ধরা পড়লে এটার মারাত্মক ব্যাপারটাকে আটকানো যায়। এটাকে অনেক সহজে সরকারি ব্যবস্থার মধ্যেই এটা চিকিৎসা পাওয়া যায় এবং তার থেকে মানে এই রোগটা আছে কিনা সেটা নির্ধারণ করাও সেটা সরকারি ব্যবস্থার মধ্যে পাওয়া যায়। বাচ্চাদের ভ্যাকসিনেশনের ব্যবস্থা সরকারি ব্যবস্থাতেই আছে, কিন্তু অ্যাডাল্ট ভ্যাকসিনেশন এখনও প্রাইভেট ফর্মে করা যায় এবং সেইটা আমরা অনুরোধ করছি, অনেকেই যারা হেপাটাইটিস বি ভ্যাকসিন পাননি, আমরা অনুরোধ করব তারা যদি যখন সুযোগ পান তারা যেন হেপাটাইটিস বি ভ্যাকসিনটা নিয়ে নেন। আমার নাম ডক্টর পাবক সরকার, আমি লিভার ফাউন্ডেশন পশ্চিমবঙ্গের প্রোগ্রাম সায়েন্টিস্ট।